জয় গুরু, জয় শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেবের জয়। শ্রী গুরুদেব আমাদের সর্বদা চোখে চোখে রাখেন। আমাদের কখন কি প্রয়োজন, আমরা কোনটা নিয়ে চিন্তায় আছি না আছি, তা সবই তিনি জানেন, তা সে আমরা বলি বা না বলি। তবু আমরা যদি কখনো কখনো খুব উতলা হই বা কখনো কখনো খুব সমস্যায় পড়ি, তখন যদি তার কাছে মনে মনে প্রার্থনা করি, তাহলে তা সঙ্গে সঙ্গে তার কাছে পৌঁছে যায়। প্রার্থনা না করলেও অবশ্যই পৌঁছে যায়। আজ আমরা শুনবো তেমনি কয়েকটি অলৌকিক ঘটনা শ্রী শ্রী নিগমানন্দজির জীবন থেকে। পাঠ করে শোনাচ্ছি অলৌকিক মহিমায় শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেব বইটি থেকে, লেখক শ্রী দুলাল আচার্য মহাশয়। যোগেশ্বর মহাশয়ের কন্যার বিবাহ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ। শ্রী শ্রী ঠাকুর তখন পুরীধামে অবস্থান করছেন। তার নির্দেশ ছিল কেউ যেন তাকে পত্র না লেখেন। বললেন তিনি নিজেও কাউকে পত্র লিখবেন না। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের প্রথম দিককার অন্তরঙ্গ শিষ্য শ্রী শ্রী যোগেশ্বর গঙ্গোপাধ্যায় লিখেছেন, এই আষাঢ় মাসের প্রথম সপ্তাহে তাহার নিকট হইতে একখানি কার্ড পাইলাম। কাহাকেও তিনি এই সময়ে পত্রাদি লিখিতেন না। সুতরাং কার্ডখানি পাইয়া স্ব উৎসুক অন্তঃকরণে পড়িতে লাগিলাম। তিনি লিখিয়াছেন, তোমার বড় মেয়েটিকে এই বৎসরের মধ্যেই বিবাহ দিতে হইবে। কিরূপে তাহার এই আদেশ প্রতিপালন করিব সেই চিন্তায় আমি কাতর হইলাম। একে সম্বন্ধ করা, দুয়ে অর্থাভাব, এই দুই নিয়ে তিনি চিন্তায় পড়লেন। সর্বোপরি শ্রী শ্রী ঠাকুরের আদেশ শিরোধার্য। কি আশ্চর্য, মাত্র 3 দিন পরেই মধ্য ভারতবর্ষে সরকারি হাসপাতালের ডাক্তার তাঁর সহোদর ভ্রাতা পত্রে জানালেন যে তার মেয়েটি ছোট হলেও দেহ পরিপুষ্টিতে বিবাহ উপযুক্তা। তিনি লিখলেন, আপনার মেয়ে ও আমার মেয়ে উভয়ই বিবাহের উপযুক্তা হইয়াছে। আপনি উহাদের উভয়ের সম্বন্ধ স্থির করুন। উভয়েরই বিবাহ ব্যয় আমি নির্বাহ করিব। আরও আশ্চর্য, ফাল্গুনের শেষ সপ্তাহে একটি পত্র পাওয়া গেল। যিনি চিঠি লিখিয়াছিলেন তিনি শ্রী গঙ্গোপাধ্যায়ের ছাত্র ছিলেন, কিন্তু চৈত্র মাস আসায় বিবাহ সম্ভব নয়। ক্ষমা প্রার্থনা করে চিঠি লিখে তিনি শ্রী শ্রী ঠাকুরকে পাঠালেন। তখন শ্রী শ্রী ঠাকুর উত্তর দিলেন, তোমার ছাত্র যে ছেলেটির কথা লিখিয়াছে ওইটি শ্রীমতীর উপযুক্ত বর। তুমি চেষ্টা করো, ওই স্থানেই বিবাহ হইবে। এই ঘটনায় ভবিষ্যৎ দ্রষ্টা শ্রী শ্রী ঠাকুরের অলৌকিক ক্ষমতা এবং শিষ্যের জন্য তার গভীর হিতচিন্তা তথা মমত্ববোধ আমাদের বিস্মিত করে, শ্রদ্ধায় আপ্লুত করে। ঠাকুরের সর্বত্র নজর, অন্তর্যামী দৃষ্টি, কোনো শিষ্যের যেন কোনোই বিপদ না হয়। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছায় যেখানে কোথাও কিছুই নেই সেখানে সবই আপনা আপনি জোগাড় হয়ে আসে। এইখানেই সেই অলৌকিক শক্তির মাহাত্ম্য।
এই হলো শ্রী গুরুদেবের অহেতুকী কৃপা, গুরু কৃপা। আমরা শুধু তার দেওয়া নাম বা মন্ত্র নিয়ে পড়ে থাকলেই তিনি সমস্ত ব্যবস্থা করে দেন। কিভাবে কোথা থেকে আপনা আপনি সবকিছু হয়ে যায় তা আমরা বুঝতেও পারি না। চলে যাব পরবর্তী ঘটনাটিতে। টিকিট পেলেই তো যাওয়া যাবে। তিনি লিখছেন, মজাদার অলৌকিক ঘটনাটি এইরকম। শ্রী নৃপেন্দ্র চন্দ্র রায় মহাশয় দীক্ষা পাওয়ার জন্য শ্রী শ্রী ঠাকুরের সম্মতি পেলেন। শ্রী শ্রী ঠাকুর সেই সময় নারায়ণগঞ্জে শ্রী দুর্গাচরণ দত্ত মহাশয়ের বাড়িতে ছিলেন। রায় মহাশয়ের শ্বশুরবাড়ি ছিল রাজফুলবাড়িয়ায়। তিনি শ্বশুরবাড়ির নাবালক পুত্র ও সম্পত্তি আদির দেখাশোনা করতেন। সিদ্ধান্ত হলো যে শ্রী শ্রী ঠাকুর সহ ঢাকায় এক আত্মীয়ের বাসায় রায় মহাশয় রাত কাটাবেন এবং পরদিন ভোরে স্টিমার সহযোগে রাজফুলবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হবেন এবং সেখানে পৌঁছে সেখানেই দীক্ষা হবে। তহসিলদার ও শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে নৃপেনবাবু জাহাজঘাটে পৌঁছলেন, কিন্তু ততক্ষণে স্টিমারের সিঁড়ি ওঠানো হয়ে গিয়েছে, যেটি ছেড়ে স্টিমার নোঙ্গর ওঠাচ্ছে। অতএব স্টেশন মাস্টার টিকিট দিলেন না। এদিকে শ্বশুর বাড়িতে সব প্রস্তুত, স্বামী স্ত্রী মন্ত্র নেবেন। 5 মিনিটের জন্য জাহাজ ফেল করায় নৃপেনবাবু লজ্জায়, ক্ষোভে ও নিরাশায় অবনত হয়ে শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে তহসিলদার মহাশয়কে অবস্থাটি জানালেন। শ্রী শ্রী ঠাকুর সব শুনলেন, নির্বিকারভাবে বললেন, টিকিট পেলেই তো যাওয়া হয়ে যাবে দেখছি। এই কথার মর্ম বোঝা ভার। এদিকে স্টিমারের নোঙ্গর তোলার ঘটর ঘটর শব্দ হঠাৎ বন্ধ হয়ে গেল। তাহলে নোঙ্গর তো উঠে গেছে, আর স্টিমারও তো ছেড়ে যাবে, অতঃপর নান্যপন্থা। পরক্ষণেই বোঝা গেল নোঙ্গর জলের নিচে কোনো কিছুর সঙ্গে আটকে গেছে, কিছুতেই উঠছে না, স্টিমার স্থির। সুতরাং নৃপেনবাবু ছুটে গেলেন, যদি টিকিট মেলে। এমন ন যজৌ ন তস্থ অবস্থা দেখে স্টেশন মাস্টার তড়িঘড়ি 3টি টিকিট এনে দিলেন। এদিকে জিনিসপত্র সহ নৌকায় ওঠা হলো। নৃপেনবাবু টিকিট নিয়ে এলে নৌকা তাদের নিয়ে স্টিমারে পৌঁছে দিল। এতক্ষণে নোঙ্গরও খুলে গেল, স্টিমার চলতে লাগলো। টিকিট পেলেই তো যাওয়া যাবে, কথার মর্মার্থ এতক্ষণে নৃপেন্দ্রবাবু বুঝলেন। অতএব শ্রী শ্রী ঠাকুরের কৃপা বিভূতির কি অন্ত আছে? যোগসিদ্ধ মহাপুরুষের ইচ্ছা শক্তিতে কি না হতে পারে? বিলম্ব হয়েছে বটে, এদিকে নোঙ্গর আটকে গেছে, সময়টুকুর ফাঁকে স্টিমারে ওঠা গেল। এমন সহজ যুক্তি মেনে নেওয়া যায় না। আসলে শ্রী শ্রী ঠাকুর অবস্থাটা বুঝে নিয়েছেন। টিকিট পেলেই তো যাওয়া যাবে দেখছি, তিনি বলছেন, অর্থাৎ যেতে তো হবেই, বিলম্বও হয়েছে, তাই আমি নোঙ্গর আটকে দিলাম, যা টিকিট নিয়ে আয়। এদিকে নৌকোয় করে স্টিমারের জিনিসপত্র আদি তোলা হলো, যাওয়া আটকাবে কে? এত সব বলতে নেই, শুধু এটুকু বলা যায় টিকিট পেলেই তো যাওয়া যাবে দেখছি।
এখানে এই দেখছি কথাটির মধ্যেও কত যে নিগূঢ় অর্থ লুকিয়ে রয়েছে তা নিরূপণ করাও সহজ কথা নয়। এইভাবেই তিনি আমাদের সদা সর্বদা সাহায্য করেন, তা সে আমরা চোখে দেখি বা না দেখি, তিনি আমাদের চোখের সামনে থাকুন বা না থাকুন, তিনি কিন্তু সর্বদা আমাদের সাহায্য করে চলেন। এরপর আমরা শুনব পরবর্তী ঘটনাটি। সেখানেও সেই একই কথা, কিভাবে তিনি চোখে চোখে রাখেন তা সে তিনি সাথে থাকুন বা না থাকুন, তারই প্রমাণ পাচ্ছি আমরা। চাঁদবিহীনেও পথ আলোকিত। তিনি লিখছেন, স্বর্গীয় হরিপ্রসাদ চক্রবর্তী মহাশয়ের পুত্র শ্রী পীযূষ কিরণ চক্রবর্তী কার্যোপলক্ষে কলকাতায়। তার ঢাকার ডিসপেন্সারিতে টেলিগ্রাম এলো যে বাড়িতে তার বড় ছেলের কলেরা। কর্মচারীরা পুনরায় টেলিগ্রামে কলকাতায় পীযূষবাবুকে জানালেন। পীযূষবাবু কলকাতা থেকে ঢাকায় ভগ্নিপতি নৃপেন রায়কে টেলিগ্রাম করে অনুরোধ করলেন রাজফুলবেড়িয়ায় গিয়ে যেন ছেলেটির চিকিৎসা করেন তিনি। রাত্রি 8টা, মুহূর্ত সময় নষ্ট করা যায় না। প্রথমে ঘোড়ার গাড়ি করে মিরপুর এবং পরে 7-8 মাইল রাস্তা হেঁটে যেতে হবে। তাড়াতাড়িতে টর্চ নিতে ভুলে গেলেন তিনি। আকাশ মেঘাচ্ছন্ন, ঘোরতর অন্ধকার। নৃপেন্দ্রবাবু গুরু স্মরণ করতে করতে চলেছেন। এক হাত দূরেও কিচ্ছু দেখা যাচ্ছে না। অন্ধবৎ মাইলখানেক চললেন তিনি। হঠাৎ 5-6 হাত দূরে নিচে দুড়ুম করে পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে বিদ্যুৎও চমকে উঠল। বিদ্যুতের আলোকে নৃপেন্দ্রবাবু দেখলেন খাতে পড়ে গেছেন তিনি। আর 4 আঙুল সামনে গেলে বাঁশের তীক্ষ্ণ গজায় মাথাটি গাঁথা হয়ে যেত তাঁর। কি সাংঘাতিক বিপদ ঘটতে যাচ্ছিল এক্ষুনি। বিদ্যুতে দেখা গেল ডান দিকে সরু ভালো রাস্তা, পড়ে গিয়ে বিশেষ আঘাত লাগেনি তার, কিন্তু ওই ঝাঁকিতে বিবশের মতো বসে পড়লেন। বাঁশের ডগায় মাথাটি গাঁথা হয়ে গেলে কি দশাই না হতো। হঠাৎ মৃত্যু থেকে বেঁচে জয় গুরু জয় গুরু স্মরণ করতে করতে নৃপেন্দ্রবাবু ভালো রাস্তায় এসে পড়লেন। কিন্তু চলার সাহস যেন হারিয়ে ফেললেন তিনি। এখানে এভাবে রাত্রি কাটবে, এদিকে কলেরা রোগীর কি হবে? তিনি চিন্তা ব্যাকুল হলেন। আবার শ্রী শ্রী ঠাকুরকে ডাকতে লাগলেন প্রাণের গভীর অন্তর্দেশ অন্তঃস্থল থেকে। আবার চলার মনস্থ করলেন তিনি। এবারে অদ্ভুত অলৌকিক ব্যাপারটি ঘটল। সহসা নৃপেনবাবু দেখলেন সামনের রাস্তা আলোকিত, বোধ হয় পেছনে চাঁদ উঠেছে ভেবে তিনি খুশি হলেন। কিন্তু চাঁদ তো দেখা যাচ্ছে না, বুঝিবা আকাশের এক কোণে চাঁদ কোথাও উঠেছে, কিন্তু সে চাঁদের আর দেখা মেলে না। বারবার ভাবছেন কি ব্যাপার, এমন আলো কোথা থেকে আসছে? স্থির করতে না পেরে উপলব্ধি করলেন এ শ্রী শ্রী ঠাকুরেরই কৃপা, গুরু কৃপা। আরো অলৌকিক, শ্বশুরবাড়ির কাছে পৌঁছতেই সেই আলো অন্তর্হিত হলো।
এই সমস্ত ঘটনাগুলি থেকে বারবার প্রমাণ হয় শ্রী শ্রী ঠাকুর কিভাবে অলৌকিক রূপে কৃপা করেন। তার কৃপা অহেতুকী, আমরা সব সময় তা অনুভব করতে পারি না, কিন্তু যখন আমরা বিপদে পড়ি তখন তার প্রমাণ তিনি বারবার দিয়ে যান। শ্রী শ্রী ঠাকুর যে ভক্তের সাথে সাথে নিরন্তর রক্ষা কবচ হয়ে থাকেন, অন্যান্য দৃষ্টান্তের মতো এই ঘটনাও তার প্রাঞ্জল উদাহরণ। কি অপূর্ব কথাটি বললেন তিনি যে শ্রী গুরুদেব সদা সর্বদা আমাদের রক্ষা কবচ হয়ে থাকেন, নিরন্তর তিনি রক্ষা কবচের মতো আমাদের রক্ষা করে চলেন। আমরা যেন প্রতিটি মুহূর্তে তা উপলব্ধি করতে পারি, এই প্রার্থনাই করি তাঁর শ্রীচরণে। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী নিগমানন্দজির জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।